হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা করার কোনো ইচ্ছেই ছিল না, তবে আপনাদের সঙ্গে কিছু জিনিস এবং কিছু কথা শেয়ার করতে চাই, তার জন্য আজকের ভিডিওটা শেয়ার করছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে রান্না করার জন্য সমস্ত প্রিপারেশন করে নিয়েছি, জাস্ট চুলা ধরিয়ে দিব। আর এই সময় এই যে এতগুলো মাছ নিয়ে চলে আসছে, অনেকগুলো মাছ নিয়ে চলে আসছে। তো এখন এই মাছগুলো শাশুড়ি মা কাটতে বসে পড়েছে, আমিও সমস্ত রান্না বান্না ছেড়ে চলে আসলাম এই যে মাছ কাটতে। আজকে সব থেকে বেশি মাছ পেয়েছে আর আজকে কিন্তু বেশি পুঁটি মাছ পেয়েছে। তো ভেবেছিলাম যে এই পুঁটি মাছগুলো আজকে শুটকি করব। তো এখন তো রেগুলারই বৃষ্টি হচ্ছে হালকা পাতলা, তো রোদ বের হচ্ছে না। শাশুড়ি মা বললো এই সময় তুই কি মাছ শুটকি করতে পারবি? তো বললাম যে কেটে নি তো দেখা যাক চেষ্টা করে। তো মাছগুলো এত পরিমাণে পচে যাচ্ছিল, কি করব। শেষমেশ শাশুড়ি মা কিছু না বুঝেই কিছু মাছ নিয়ে গিয়ে ছোটো চাচি শাশুড়িদের দিয়ে আসছে যে ওরা কেটে বেছে খেয়ে নেবে, যেহেতু পচে যাচ্ছে আর আমরা কেটেও কুল কিনারা করতে পারছি না। আমাদের বাড়িতে এখন 3-4টা মেয়ে মানুষ হলে মনে হয় আমাদের সব থেকে বেস্ট হয়। তো কিছু কিছু যখন পারি না তখন এদিক ওদিকে দিয়ে দিই সবাইকে, এমনিতেও দেওয়ার চেষ্টা করি যারা মেরে খায় না, তবে সব থেকে বেশি দেওয়া হয় নিজেদের মধ্যে আত্মীয় স্বজনদের। তো আজকে না এজন্য না ভীষণ বকা খেয়েছি। কেন বকা খেয়েছি একটু পরেই বলছি। এদিকে যে ওই যে বললাম আমার রান্নাবান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তো শাশুড়ি মাকে সমস্ত মাছগুলো কেটে দিয়ে আসছি, ধুইতে আর পারলাম না। তো সে বললো যে আমি ধুয়ে নিচ্ছি, তুই তাড়াতাড়ি গিয়ে রান্না বসিয়ে দে। এদিকে তো আমি সমস্ত কিছুই রেডি করে গিয়েছিলাম, কিছু কবুতরের গোশ আছে সেটা বের করে নিলাম, ওটাই আজকে রান্না করব। তার জন্য আমি বাটা মশলা করে রেডি করে নিয়েছিলাম, চাউল টাউল সমস্ত কিছু ধুয়েও নিয়েছিলাম। এরকম অবস্থায় মাছগুলো নিয়ে আসলো। এখন মাছগুলো তো কাটতে হবে, তো রান্নাবান্না সমস্ত কিছু ফেলেই আমি চলে গিয়েছিলাম। শাশুড়ি মা ওইদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে এখন রোজ সকাল সকাল এত এত মাছ আসে, এই জন্য কিন্তু আমাদের রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো সবাই যদি না বুঝে এই কথাগুলো বলে না, ভীষণ খারাপ লাগে।
একটা পরিবারে থাকতে গেলে ছোট বড় সমস্ত কথাই কিন্তু আমাদের মেয়েদের হজম করে নিতে হয় প্রতিনিয়ত। খাবার যেরকম আমাদের প্রতিনিয়ত খেয়ে হজম করতে হয়, আর প্রতিনিয়ত একটা বাড়িতে থাকতে গেলে ছোট বড় সমস্ত বাড়িতেই ছোটোখাটো কথাবার্তা হয়, সেটা কিন্তু আমাদের প্রতিনিয়ত হজম করতে হয়।
আর পরিস্থিতির শিকার হলে কিন্তু সব কথাই শুনে নিতে হয়, তবে কিছু কিছু খারাপ লাগে যেটা আমি করিনি, যেটা আমি সবসময় করছি, তারপরেও যদি সেটার বিষয়ে আমাকে কথা শুনতে হয় তাহলে কিন্তু সবারই কিছু না কিছু খারাপ লাগে। তবে আমরা মুখের ওপর কিছুটা বলেও দিই যদি হচ্ছে সেটা আমরা বলার রাইট পাই। তো কি বলেছে সেটা লাস্টে বলে দিচ্ছি, আর কেন আমার এত খারাপ লেগেছে সেটা লাস্টে না বললে আপনারা বুঝতে পারবেন না, ওই জন্য আমি বলছি যে হচ্ছে আমি লাস্টে বলে দেবো। এদিকে যে ভাতের চাউলটা ধুয়েই নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি রান্নাটা চড়িয়ে দিচ্ছি, কারণ ভাতের চাউলটা না কেমন নষ্ট হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছে, কিছুক্ষণ পরে ওইটা দিয়ে আটা হয়ে যাবে এরকম অবস্থা। আমার মাছ কাটতে ওইদিকে অনেকটা সময় লেগে গিয়েছে, তো তাড়াতাড়ি করে চুলাটা ধরিয়ে দিলাম, ভাতের চাউলটাও পাতিলটা তুলে দিয়েছি। আর এদিকে এই যে হচ্ছে কবুতরের গোশ নিয়েছিলাম, আর এই কবুতরের গোশটা না আমি একটু বড় বড় করে পিস করেছি, তার কারণ হচ্ছে একই ফ্যামিলিতে যদি অনেক কয়জন মানুষ থাকে না, আর কবুতরের গোশ এমন একটা গোশ যে ছোট ছোট পিস করলে কি হয়, যারা আগে খেয়ে নেয় তারা না ওই মাংসের পিসগুলো খেয়ে নেয়, হাড্ডিগুলো পড়ে থাকে। তখন ওই যে সবাই বলে যে হচ্ছে হাড্ডি পেয়েছি, এরকম একটা ফ্যামিলিতে থাকে। তো আমি সবসময় এই কবুতরের গোশটা একটু বড় বড় করে পিস করে রাখার চেষ্টা করি, যাতে সবাই একটা করে পিস নিতে পারে, তাহলে আর কারোর অভিযোগ থাকে না। এদিকে এই যে শাশুড়ি মা মাছগুলো নিয়ে চলে আসছে, আর মাছগুলো ধুইতে গিয়ে মাছের অবস্থাগুলো কি হয়েছে, এই মাছগুলো পচে যাওয়ার ভয়ে আমি সমস্ত রান্না ফেলে রেখে আমি মাছগুলো কাটতে গিয়েছিলাম, তারপরেও এই কথাগুলো আমাকে শুনতে হলো। রান্না করতে আসছি প্রায় এদিকে 9:30 বেজে গিয়েছে, আর ওদিকে শ্বশুরমশাই বলছে এই বাড়ির ভাতগুলো খেয়ে আমরা আর মাঠে যেতে পারবো না। আসলে দেরি হওয়ার কারণ আমি ভোর ভোর ঘুম থেকে উঠে গায়ে দুয়ায়ে বাজারে দিয়ে তারপর পরে আমি রান্নার চুলায় চলে আসছি, আর কোনো কাজ না করেই আজকে। তারপরে আমার শ্বশুরমশাই এই কথাটাই বলেছিল, আমি তাড়াতাড়ি করে তাদেরকে এই খাবারটা আমি দিয়ে চলে আসছি, এসে এই মাছের চচ্চড়িটা করে নিচ্ছি। তারপরে গিয়ে দেখি যে সে ভাত না খেয়ে চলে গিয়েছে মাঠে, বিস্কিট নিয়ে আসছিল সকাল সকাল দুধ বিক্রি করে আসার সময়, তো সেটাই খেয়ে মাঠে চলে গিয়েছে। দেন তারা এখনও মাঠ থেকে আসেনি। আর আমি এই যে খেতে বসে পড়েছি কবুতরের গোশ আর এই যে মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি। আমি আজকে ভেবেছিলাম একটু ছোটো মাছের পাতুরি করব, যেটা কলার পাতা দিয়ে করে, আমি কখনো খাইনি। তবে খুব সুন আমি হচ্ছে এই খাবারটা রান্না করব, মাছের চচ্চড়ি। আসলে সেও পরিস্থিতির শিকার হয়ে এই কথাটা বলেছে, কারণ আমার অলরেডি 10টা বেজে গিয়েছে, আর এই সময় যদি সে মাঠে যায় বিষ দিতে, তাহলে ওখান থেকে আসতে আসতে তার প্রায় 1টা থেকে 2টো বেজে যাবে, সে এতক্ষণ কিভাবে না খেয়ে থাকবে। তো আমারই ভুল, আমার খাবারটা আরও তাড়াতাড়ি রান্না করার কথা ছিল। তো যদি মাছটা কেটে তাড়াতাড়ি করে কোনো রকম কোনো একটা ব্যবস্থা করে তাকে দিতে পারতাম, তাহলে আর এই কথাটা হয়তো সে বলতে পারতো না। আমারও এইটাই ভুল হয়ে গিয়েছে, যদি কোনো চাপটি বা কোনো চাপড়া বা কোনো রুটি যদি করে দিতাম সে খেয়ে মাঠে চলে যেতে পারতো, আমার রান্নাটা পরে করলেও হতে পারতো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মনটাই খারাপ হয়ে গিয়েছিলো, তার জন্য বাইরে এসে এখানে পুকুরে বসেছিলাম অনেকক্ষণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।